Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. আশা রাখি সকলে ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রথমে আমি এই রমজান মাসের বরকতে আল্লাহ পাক যাতে আমাদের এই সব এলাকার ভিতরে যাতে রহমত বরকত ইজ্জত আল্লাহ নাজিল করে, সমস্ত আসামের মুসলমানের মুসিবত যাতে আল্লাহ দূর করে দেয়।
আমিন।
যাই না হোক ইনশাল্লাহ আজকে যেহেতু আমরা সেহরি খাবো, সবাইকে রমজানের মুবারকবাদ জানাই। তারপরে বিশেষ একটা কথা নিয়ে আজকাল এই আয়োজন আমরা করেছি। কথাটা হলো এইটাই, আপনারা জানেন খারবেটিতে একটা মাদ্রাসা আছে আমাদের আরমারিতে, দারুল উলুম আহলে সুন্নাত faizane ala Hazrat madrasa. এই মাদ্রাসায় ইনশাল্লাহ দারুল কেরাত প্রত্যেক বছরে ইনশাল্লাহ হয়, এই বছরে ইনশাল্লাহ দারুল কেরাত আরম্ভ হবে। যতটুকু ইচ্ছুক ছেলেরা আছেন ওনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করব এই জায়গাতে আসার জন্য আর যোগাযোগ করার জন্য। এক নম্বর। দুই নম্বর কথাটা হলো যে এই মাদ্রাসা বহুতই কম দিনের ভিতরে বহুত উন্নত হয়েছে। আমি সাদুত ভাইকে লাস্ট মুহূর্তে ভিজুয়াল নেওয়ার জন্য আমি বিনম্রভাবে অনুরোধ জানাবো, উনি যাতে ভিজুয়ালটা সুন্দর করে পরিবেশে নেয়। আমরা যতটুকু আশা করছিলাম যে এই মাদ্রাসা উন্নত হবে, আমাদের আশার থেকে আমাদের আশার থেকে দশ ডাবল বেশি এই জায়গার ভিতরে কাম হয়েছে। তো আমি আমি অন্তরের হৃদয় থেকে এই বৃহত্তর এলাকার রাইস তথা সমস্ত কমিটিকে ধন্যবাদ জানাই। তার সাথে যেটা আমাদের স্টাফ আছে, কমিটি আছে, এই কমিটিকেও মানে অন্তরের হৃদয় থেকে ধন্যবাদ জানাই। আমাদের যেটা বোর্ড আছে ওই বোর্ডে হিসাব করে দেখতে গেলে প্রায় ম্যাক্সিমাম এই মাদ্রাসাটা বোর্ডের ভিতরে দরং জেলার ভিতরে প্রায় উন্নত। ওদিকে আমি আবার আসামবাসী রাইজকে, বিশেষ করে দরং জেলা রাইজকে আমি বিনম্রভাবে অনুরোধ করব, যারা ইচ্ছুক ছাত্র আছেন ইনশাল্লাহ আপনারা এই জায়গার ভিতরে অ্যাডমিশন নিতে পারবেন, দারুল কেরাতের জন্য অ্যাডমিশন নিতে পারবেন। আর আপনারা যতটুকু পারেন রমজান মাসের খাতিরে এই মাদ্রাসায় সহায় সহযোগিতা ইনশাল্লাহ করবেন বলে আশাবাদী। আর তার সাথে মাদ্রাসার হেড শিক্ষক আছেন, আমাদের হেড কারি সাহেব আছেন, আমাদের রহমত আলী কারি সাহেব আছেন, মাদ্রাসার সভাপতি আমার ঘরে মেসের ভাই আছেন, ওনারাও দুই এক কথা কবে। আমি Mufti Zohra Ali সাহেব, উনি প্রধান শিক্ষক, ওনাকে দুই কথা কওয়ার জন্য অনুরোধ জানাইলাম।
ঠিক আছে, Mufti Zohra Ali সাহেব এখানে প্রধান শিক্ষক, উনি বলবেন কি কি সুবিধা এখানে হবে, আর কি কি সুবিধা রাখছেন, আর কোন জামাত পর্যন্ত আপনাদের দর্শক ক্লাস চলবে।
Assalamu alaikum wa rahmatullahi তাআলা ওয়া বারাকাতুহু। আমি বলতে চাই যে আমাকে প্রশ্ন করছে যে এখানে কি কি সুবিধা আছে। এখানে সুবিধা হলো আপনার খাওয়া দাওয়া সব সুবিধা, সেহরি ইফতারি সব এখানে মাদ্রাসায় চলবো, কমিটি জরিয়ে আমার এখানে সব কিছু দেওয়া হয়। এরপরে এই মাদ্রাসায় দারুল কেরাত আরম্ভ হচ্ছে দুই হাজার একুশ থেকে আরম্ভ হচ্ছে, এখন চলে আসে ইনশাল্লাহ চলে থাকবো। আর এই মাদ্রাসায় দারুল কেরাত যাওয়া বছর থেকে আমাদের আরম্ভ নিয়ে এবং সুরা জামাত থেকে নিয়ে লাস্ট পর্যন্ত এখানে পাগড়ি পর্যন্ত এখানে পড়াশোনা হয়।
এই বছর কি পাগুড়িয়ে দেওয়া হবে না?
এই পাগড়ি দেওয়া হয় ইনশাল্লাহ।
আর এখানে কোন কোন জায়গার কারি এখানে আসবেন?
আমাদের এখানে কারি কারি হেড কারি হলেন আমাদের কারি মোহাম্মদ আব্দুল সবুর সাহেব, আর তার দ্বিতীয় কারি হলো কারি মৌলানা মোহাম্মদ রহমতুল্লাহ সাহেব। এখানে হাইলাকান্দি থেকে এক একজন আছে, উনি কারি হাফিজ ও কারি মোহাম্মদ ইজহারউদ্দিন রেজবি সাহেব। আরও হ্যাঁ, এসে পাইছে। আরও আমার আরও আমাদের কারি আলোচনা আছে যে কারি নূর ইসলাম সাহেব, আরও কারি আব্বাস আলী সাহেব।
আমি
এখানে মোটামুটি আটজন কারির এখানে ব্যবস্থা করা হয়েছে। আর আটজন কারি দ্বারা এখানে ইনশাল্লাহ লাস্ট ফিনিশিং মধ্যে এখানে পড়াশোনা হয় ইনশাল্লাহ, হয়ে থাকবে ইনশাল্লাহ।
আমি লাস্ট একটা সবার কাছে অনুরোধ করি যে আপনারা সহায় সহযোগিতা কত করবেন জানি না, কিন্তু যদি ভিডিওটা আপনারা পান বিসমিল্লাহ করে রমজান মাসের বরকতে আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, যতটুকু পারেন ভিডিও একটা যদি শেয়ার করে দেন তাহলে সবাই পাবে, ভালো একটা ব্যবস্থা হবে। সবাই ভিডিওটা আপনারা লাস্ট মুহূর্তে শেয়ার করে দেবেন।
তো আপনাদের সম্মুখে কারি রহমত আলী সাহেব ভাইজান এখানে আছেন, আমি ওনাকে জিজ্ঞাবো আপনার কেমন অনুভূতি লাগছে faizane ala Hazrat madrasa, এই মাদ্রাসার বহুত বড় একটা ইতিহাস রয়েছে, তো ওনা থেকে জানবো আপনি এই মাদ্রাসায় কেরাতের দর্স দেওয়াতে আপনি কি অনুভূতি আপনার ভিতরে আছে?
Assalamu alaikum wa rahmatullahi তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই জায়গাতে আমি যতদিন থেকে দারুল কেরাত পড়াইতাছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতে আছে। কমিউনিটি ভরপুর সাথ দেয় আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক এবং কি আমাদের সভাপতি সাহেবের সবাই মানে ভরপুর সাথ দিতে আছেন, আমাদেরকে অনেক সহযোগিতা করতে আছেন কথা দিয়ে, এবং পোলা ভানের খাওয়া দাওয়া ইত্যাদি ওনারা বহুত সাথ দিতে আছেন। মানে এই জায়গাতে বলতে গেলে মানে আসার পরে এরকম অনুভব হয়, মনে হয় জান্নাতের ভিতরে ঢুকে গেলাম আর কি, এরকম একটা অনুভব হয় আর কি। তো অল্প দিনের ভিতরে মাদ্রাসার নিয়ে বহুত একটা মানে জদ্দোজহেদ করা হয়েছে। তো করার মাধ্যমে অল্প দিনের ভিতরে মানে মাদ্রাসাটা চমকিতে আছে। আল্লাহর দরবারে দোয়া কে আল্লাহ তাআলা মাদ্রাসাকে কবুল করে, কমিটিকে কবুল করে, দারুল কেরাত করে যেন আল্লাহ কবুল করে।
আমিন আমিন।
আর দারুল কেরাতের এই বছর যে আমাদেরকে ফজিলত পর্যন্ত যে করা হয়েছে, যাই যেখানে আছেন ছাত্ররা সবাইকে অনুরোধ করে বলি, চার নম্বর আরিমারি faizane ala Hazrat মাদ্রাসাতে সবাই যোগাযোগ করেন ইনশাআল্লাহ তাআলা। আমিও থাকবো এই জায়গাতে, সবাই আসার জন্য আহ্বান থাকলো।
ঠিক আছে, হাইলাকান্দি থেকে কারিজন দুজন আছে উনি কোথায়? আপনার কেমন লাগতেছে এখানে এসে?
বলেন।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Urdu Urdu में बोलिए, Urdu में बोलिए, कोई बात नहीं। आपका यहाँ पे आके आपको कैसा लगा कि हाइलाकांदी से यहाँ तक Darrang तक faizane ala Hazrat madrasa में आप आए तो कैसा लग रहा है आपको?
माशाअल्लाह अल्हम्दुलिल्लाह बहुत ही अच्छा लग रहा है। और यहाँ पे अल्हम्दुलिल्लाह जो बच्चों के जो चीज़ चाहिए पढ़ने के हिसाब पढ़ाई के बारे में वो सब चीज़ दिया जाता है यहाँ पे। और बच्चे यहाँ पे आएंगे पढ़ेंगे तो कामयाब बनेंगे इंशाअल्लाह, हंड्रेड परसेंट गारंटी है वो। और यहाँ पे हर चीज़ की सहूलियत है और पढ़ाई के बारे में माशाअल्लाह बहुत ही अच्छा है यहाँ पे।
ঠিক আছে, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আপনারা দেখলেন এখানে কারি রহমত আলী সাহেব এবং হাইলাকান্দি থেকেও একজন কারি আসছেন, সুদক্ষ কারির দ্বারা এখানে কেরাত দুই হাজার একুশ সন থেকে চলতেছে। তো আপনাদেরকে অনুরোধ রাখবো ভিডিওটা শেয়ার করবেন। আর রমজান রমজানের রোজা সবাই রাখার চেষ্টা করবেন, এই বছরটা ভুলবেন না, বহুতই বরকতি মাস। আর আপনারা যদি রমজান সম্বন্ধে কিছু মসলা মাসাইল জানতে চান তাহলে azhari আপডেট ফেসবুকে আপনারা সার্চ করবেন, ওখানে পাইবেন azhari আপডেট। ওখানে আমি মিনিমাম দশটা থেকে পনেরোটা হাদিস এবং দশটা থেকে পনেরোটা কোরআনের তফসির ওখানে আমি আপলোড করি। আর রোজার মাসে তো আরো বেশি করে করব। আপনারা আরও যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে ভিডিওর নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি প্রশ্নের উত্তরে আপনাদেরকে ইলমি হিসাবে যতটুকু পারি আমি সহায় করার চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব।
কিছু ইয়ে কভার দেন করে।
এখন আমাদের মাঝে আছেন এই মাদ্রাসারই একজন প্রেসিডেন্ট, মাদ্রাসার প্রেসিডেন্ট আল্লামা মাওলানা মেসার আলী ভাই। তো ওনাকে বলবো যে আপনি এইসব কাজে জড়িত হয়ে থাকেন বা একজন আলিম আলিম, তো আপনার অনুভূতিটা কিরকম যে রমজান মাস আছে, এখানে কেরাতের কোর্স দর্স দেওয়া হবে, যেহেতু এক মাস পরে হয়তো আপনারা পাগড়িও প্রদান করবেন, আপনার অনুভূতিটা কিরকম লাগছে এখন বর্তমান?
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. আসামবাসী দিনদরদি নবী প্রেমিক মাদ্রাসা প্রেমিক ভাই বন্ধু বাবা সকল, আমাদের মাদ্রাসা চার নম্বর আলিমারি দারুল উলুম আহলে সুন্নাত ফাইজান আলা হযরত মাদ্রাসা। এই মাদ্রাসায় প্রত্যেক বছরেই দারুল কেরাতের সেন্টার চলে থাকে। এই বছরও ইনশাল্লাহ আমরা আপনাদের সহায় সহযোগিতার মাধ্যমে চলাবো বলে আশা করেছি। আপনারা সবাই সহায় সহযোগিতা করবেন বলে আশা রাখলাম। এই মাদ্রাসা আমরা দুই হাজার আঠারো থেকে আরম্ভ করছি, দুই হাজার বিশ দুই হাজার বিশের থেকে আরম্ভ করছি। ইনশাল্লাহ আসামবাসী রাইজের সহায় সহযোগিতায় বহুতখিনি আগবাড়া হয়েছে। আশা করি যে আপনারা যদি এইভাবে সহায় সহযোগিতা করেন, আমরা আরও ভালোভাবে এই মাদ্রাসা চালাতে পারবো বলে আশা করি।
ঠিক আছে, আপনাদের কাছে আর কোনো কথাই নেই। আমরা যেখানে বললাম বহুগুলা মাদ্রাসার ভিডিও বানাইছি, আপনারা পারলে এই রমজান মাস বরকতি মাস সব মাদ্রাসায় সহায় করবেন। আমি একটা গুগল পে বা ফোনপে নাম্বার আমি দিয়ে দেবো ভিডিওর মাঝখানে, আপনারা পারলে ওখানে আপনারা দিবেন, আর যথাযোগ্যভাবে দিবেন, না পারলেও ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, যাতে ইসলামের খাতিরে আপনি যদি একটা শেয়ার মারেন এই রমজান মাসে, যদি সেটাতে আল্লাহ রসুলের বাণী থাকে, মাদ্রাসার কিছু কথা থাকে, কোরআনের তিলাওয়াত থাকে, যদি শেয়ার মারেন অন্যজনে পাওয়ার সাথে সাথে যদি শুনে, যতটুকু শুনবে অতটুকু সব উনিও পাবে, আপনিও পাবেন। তো আমি একটাই অনুরোধ রাখবো, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই রোজার মাসের বরকত দিয়ে আল্লাহ পাকে আমাদের সবাইকে যেন মালামাল করে দেয়, এইখানেই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিতেছি। Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.